আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা দেখব কিভাবে স্বামী স্ত্রী বা ছোট সন্তানদের অথবা বাক প্রতিবন্ধী বা প্রতিবন্ধীদের সন্তানদের আয়ের tax কিভাবে দেখাতে হয় এবং পিতামাতা ও লিগেল গার্ডিয়ান হিসাবে ডিসেবিলিটি বেনিফিট ক্লেম কিভাবে করবেন তা আমরা আজ এই ভিডিওতে দেখব ইনশাল্লাহ। চলুন তাহলে আমরা দেখব আমার এই YouTube channel BD eReturn tax and government notice. প্রথমে আমরা যাব etaxnbr.gov.bd এই ওয়েবসাইটে। সেখান থেকে আমরা ereturn সিস্টেমে লগ ইন করব। লগ ইন করে আর এই টিন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। এই লগ ইন সিস্টেমটি আমার পূর্বের ভিডিওটি দেখে নেবেন। তাই আমি এখন এই পেজে যাচ্ছি, রেগুলার ereturn সাইটে। এখান থেকে অ্যাসেসমেন্ট ইনফরমেশন যা আছে তাই থাকবে, রেসিডেন্ট স্ট্যাটাস রেসিডেন্ট থাকবে, tax এক্সামটেড ইনকাম যেহেতু পুরা বছরে তার আয়ের উপর 3.5 লাখ টাকা এক্সিড করবে না, তাই tax এক্সামটেড ইনকামের প্রয়োজন নাই। এটা হচ্ছে তার full heads of income. আমার ক্লায়েন্ট একজন সরকারি চাকরিজীবী, এজন্য তার বেতন থেকে ইনকাম হয় আসে, তাই ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এবং তার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। Then income from financial asset, সেখানে যা আসে তাই, অর্থাৎ বাৎসরিক ইন্টারেস্ট, ওখান থেকে আবার টিডিএস কাটে, তাই এই হেডসটা ফিল আপ করতে হয়। Then any income from following source, এখানে পূর্বের ভিডিওতে আপনারা দেখে আসবেন, ডিটেলস বলা আছে। দেন এই হেডসটা দেখেন, income earned by the spouse or minor children, অর্থাৎ স্পাউস হতে স্বামী স্ত্রী অথবা মাইনর চিলড্রেন দ্বারা যেই সন্তানেরা তার পিতার অধীনস্থ, not assessed separately, তারা যেন আবার আলাদা আয়কর return জমা না দেন। আয়কর return যদি জমা দেন তাহলে তার প্রয়োজন নেই। এই হেডসে টিক দিতে হবে, দেন কি কন্টিনিউ। দেখেন এডিশনাল ইনফরমেশন, এখানে local of main source of income, এখানে ড্রপ ডাউনে দেখেন অনেকগুলো দেওয়া আছে, ওকে। তাই এনি আদার এটা আমার করা আছে। এখানে দেখেন যদি আপনি ক্লেম করেন, then claim benefit as a parent or legal guardian of a person with disability, অর্থাৎ একজন পার্সন যে প্রতিবন্ধী তার যে লিগেল গার্ডিয়ান অথবা পিতামাতা যে কেউ যাই থাকবে তিনি এই ক্লেমটি করবেন বেনিফিটের জন্য। তাই যে কয়জনে হোক না কেন তার এখানে বসাই দিতে হবে। দেখেন আমি এখানে বসাই দিছি নেম অফ the child এক নম্বরে, এক নম্বর, ওকে, নাম, ডিসেবিলিটি রেফারেন্স নাম্বার দিতে হবে, এই নাম্বার দিয়েছি এখানে। এবং এইটা যখন নাম্বারটা হয়েছে, কার্ডটা হয়েছে, তখন সেই ডেটটা দিতে হবে, ওকে, ডেটটা দেওয়া হয়েছে। দেন সেকেন্ড চাইল্ড, দুই নম্বর সন্তান, দুই নম্বর সন্তান, তার নাম এখানে, তারপর রেফারেন্স নাম্বার ডিসেবিলিটি, এই যে নাম্বারটা, দেন ওই ডেটটা এখানে দেওয়া রয়েছে। এখানে দুইজনের ছিল জন্য দুইজনের দেওয়া হয়েছে, দুইজনেরও নিয়ে এসে, ওকে। এখানে tax রিবেট যদি পেতে চান তাহলে ইয়েস করবেন, আদার দেন নো, দরকার নেই, ওকে। আর এগুলো 50 লাখ টাকার উপরে হলে ইয়েস, আদার দেন নো। আর এইগুলো আপনারা ঠিক মতো পড়ে নেবেন এবং যা যা আছে তাই আপনারা কি ক্লিক করে সামনে আগাবেন। দেন কন্টিনিউ। ইনকাম ডিটেলস, এখানে যেহেতু তিনি একজন সরকারি এমপ্লয়মেন্ট, তাহলে সে এমপ্লয়মেন্ট টাইপ এখানে দিতে হবে, যে অর্গানাইজেশনে সে চাকরি করে যে অধিদপ্তরে, তার অ্যাড্রেস এখানে দিতে হবে, সে তার নাম দিতে হবে, সে কি পোস্টে চাকরি করে তার এখানে দিতে হবে, যেমন এর সিকিউরিটি গার্ড তিনি একজন। দেন তার বাৎসরিক বেতন যোগ করে যা বেসিক হয় তা দিতে হবে। সে যে সরকারি হাউসে থাকে বাসা বাড়িতে, তাই তার শূন্য। মেডিকেল অ্যালাউন্স, নববর্ষ ভাতা, festival allowance, dearness allowance, okay, আর স্পেশাল বেনিফিট। এখানে ডিয়ারনেস অ্যালাউন্সে মহার্ঘ ভাতা বলা হয়, আর স্পেশাল বেনিফিট বিশেষ সুবিধা, এটা tax exempted, okay, tax free আয়। Education allowance, then GPF interest, over time, tiffin ভাতা, washing allowance and others. Okay, যা যা থাকবে তাই আপনারা এখানে বসাই দেবেন। Okay, then save and continue. যেহেতু আমি আজ ডিসেবিলিটি চাইল্ড অর স্পাউস স্বামী স্ত্রী বিষয়ে ভিডিওটি করতেছি, আর হেডস অফ ইনকামে আরও একটা দেওয়া ছিল ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, সেখান থেকে ব্যাংক সিলেক্ট করতে হবে। এখান থেকে যা যা থাকবে তাই সিলেক্ট করবে। সঞ্চয়পত্র আছে এখানে, ওকে, ডিভিডেন্ড রয়েছে, ট্রেজারি বিল রয়েছে। ওকে, আমি ব্যাংকের যেহেতু তাই ব্যাংক সিলেক্ট করিয়ে তার এই ব্যাংক ড্রপডাউনের মাধ্যমে এটা দেওয়া হয়েছে সোনালী ব্যাংক। কী ধরনের অ্যাকাউন্ট টাইপ, সেভিং না এফডিআর না ডিপিএস ইত্যাদি, সেভিংস কোন শাখার মধ্যে তা সেই নামটা দিতে হবে এখানে, আর অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এটা ডেমো পারপাসে, তাই অ্যাকাউন্ট নাম্বার এটা সঠিক আমি দেইনি, আপনার সঠিকটা দেবেন। গ্রোস ইন্টারেস্ট, সে বছরে কত ইন্টারেস্ট বেশি এই অ্যাকাউন্টটা থেকে সেটা উল্লেখ করতে হবে এখানে, এবং এর রিলেটেড চার্জ যা হয় তাই এখানে উল্লেখ করতে হবে। এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ব্যাংকের রিলেটেড চার্জ অনেক হয়, বাৎসরে প্রায় 700-800 টাকার মতো হয়ে যায়। এখানে আমি পূর্বে দিয়েছিলাম, যেমন যদি আমি এখানে 500-600 টাকা দিয়ে দেই, তার ইন্টারেস্ট তো কম 80 টাকা, তখন তার এই 80 টাকা কাইটা যা হবে তাই স্যার কি সেকশন 163-তে কেটে নেবে। তাই এখানে যদি ব্যাংক পূর্বেই কেটে নিয়েছে, আবার টাকাটা এর ইয়ে থেকে কেটে নেওয়া হচ্ছে, তাই আমি আর এটা এখানে দিচ্ছি না, কারণ ইন্টারেস্ট যা হচ্ছে তাই আমি দিয়ে এখান থেকে আমি অন্য অপশনে যাচ্ছি, এবং এই টাকাটা, এই চার্জটা আমি অন্য জায়গায় লস দেখাচ্ছি। ওকে, দেন টিডিএস তার কাটছে 12 টাকা, আর তার বছরের শেষে এই টাকাটা আছে। Okay, then save and continue. Okay, from its, অর্থাৎ এই যে প্রথম সন্তান এই যে spouse or minor income 1 এবং সেকেন্ড, দুইজনার যেহেতু দেওয়া হয়েছে তাই দুইটা অপশন চলে আসছে এখানে। প্রথম সন্তানের জন্য net income of spouse or minor children, okay, separately. তার বছরে সে 9,000 টাকা পেয়েছেন। তার নাম হচ্ছে এটা, ডেট অফ বার্থ এটা। সে একজন কি মহিলা, মেয়ে সন্তান। সোর্স অফ ইনকাম কীভাবে সে পেয়েছে, সে একজন প্রতিবন্ধী, ঠিক আছে, ডিসেবিলিটি অ্যালাউন্স পেয়েছে সে গভর্নমেন্ট থেকে। ওকে, দেন সেভ অ্যান্ড কন্টিনিউ। তার রিবেট যদি আপনি দিতে চান তাহলে রিবেট এখানে দেবেন। রিবেট যদি পেতে চান তা আপনি তারপরে জিপিএফ থেকে আপনি এক বছর কত টাকা আপনি ওখানে জমা দিচ্ছেন তাই এখানে পরিমাণ এখানে, এবং approved benevolent fund আর গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম যা দিচ্ছেন আপনি বছরে, তাই এখানে দেন সেভ অ্যান্ড কন্টিনিউ। এখানে আমি দেখেন IT10BB is not mandatory to you, যেহেতু 50 লাখ টাকার নিচে তাই তার জন্য ম্যান্ডেটরি নয়। দেন আমি নো দিতে পারি এবং ইয়েসও দিতে পারি। ইয়েস দিলে ভেঙে ভেঙে দিতে হবে, তাই আমি নো দিয়ে একসঙ্গে দিয়ে দিছে, তার সব খরচটা 4,90,000 একসঙ্গে দিয়েছে। অল এক্সপেন্স কি ইনক্লুডেড ব্যাংক ইন্টারেস্ট, তার যেহেতু লোন রয়েছে সেখান থেকে তার ব্যাংকের ইন্টারেস্ট খরচ হয়ে যায়, তাই না? তাই এখানে আমি দেখাই দিচ্ছি। দেন সেভ অ্যান্ড কন্টিনিউ। আমি তার এখানে দেখেন অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটি, এগুলো তার সম্পদ রয়েছে, তাই এখানে আমি এগুলো সব দিয়েছি। দেখেন সুন্দরভাবে দেখেন তার জমি জমা আছে রয়েছে, তার পৈতৃক সূত্রে এই জমিগুলো তিনি পেয়েছেন, বাড়ি এবং কৃষি জমিন। তারপরে জিপিএফ ফান্ড রয়েছে, তার জিপিএফ ফান্ডে এই টোটাল টাকা এটা। তার গোল্ড কিছু উপহার পেয়েছে, সে কিছু কিনছে আবার। তারপরে কিছু ফার্নিচার রয়েছে কেনা, ইলেকট্রনিক্স আইটেমস তার আছে কেনা। তারপরে কিছু আবার কেনা রয়েছে এই টাকার। তারপর ক্যাশ এন্ড ফান্ড দেখেন, নোটস অফ কারেন্সিস, ব্যাংকে তার টাকা রয়েছে বছরের শেষে এই টাকাটা।
অ্যাকাউন্ট নম্বরটা ডেমো পারপাসে, তাই আপনারা সঠিকটা দেবেন এখানে। তার লোন একটা রয়েছে, দেখেন সুন্দর করে আপনারা এটা বিষয় জেনে থাকবেন যে সিটি ব্যাংকে তার লোন আছে, অ্যাকাউন্ট নাম্বার তার কি পারপাসে নিয়েছিল সেটা এখানে, কিন্তু যেহেতু পারপাসে অসুখ বা অন্যান্য পারপাসে নিয়েছে, লোনটা ছিল তার পার্সোনাল লোন ছিল, এই এখানে ওইটাও দেওয়া যেতে পারে। কত টাকা এখন অপরিশোধ আছে আর কি, এখানে এই টাকাটা আসবে, ব্যালেন্স অফ অ্যামাউন্ট তার অপরিশোধ আছে কত টাকা এই বছর শেষে, এই অর্থ বছর শেষে কত টাকা ব্যাংক পাবে, এই টাকাটা এখানে আসবে। ওকে, এটা ভালোভাবে আপনারা বুঝবেন একটু। দেন তার এই যে কিছু লস আছে, আপনার বছরে কত টাকা তার ইনস্টলমেন্ট দিতে হয়েছে সে টাকাটা এখানে উল্লেখ করতে হবে, এটাও তো তার লস চলে গেছে। তারপর তার রেভিনিউ পারপাস, সে চাকরিজীবী, তাই এটা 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 দিতে হয়েছে এই টাকাটা। তারপর ডিফারেন্স বিভিন্নভাবে তার লস হয়েছে, যে সে একজন বিভিন্ন ধরনের রাইট করে, যাই হোক তার এই মোট এই টাকাটা লস দেখানো হয়েছে। তো তার যেহেতু একটা আপনাদেরকে বলে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি, সে এই যে 6 লাখ টাকা দেখেন, এই জমিটার মধ্যে ডিটের ভ্যালু রয়েছে 6 লাখ টাকা। যেহেতু এটা দানপত্র দান করে দিচ্ছে তার পিতায়, তো সেই টাকাটা তো আর সে নিজে দেয়নি, তাই তার পিতা মারফত সে পেয়েছে। তাই এখানে রিসিপ্ট ফ্রম ফাদার, হ্যাঁ কত টাকা, 6 লাখ টাকা এখানে রিসিপ্ট আদার্স থেকে দেখানো হয়েছে। ওকে, দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ যাব। দেখেন তার ইনকাম, ফুল ইনকাম হচ্ছে এটা 21,000 টাকা হচ্ছে income of minor or spouse. দুঃখিত, আমি একটা বিষয় আপনাদেরকে জানাইনি, তা হচ্ছে যে 2 নম্বর সন্তানের ডিটেলস আপনাদেরকে জানাইছি, কিন্তু 1 নম্বরও ছিল এখানে। স্পাউস অফ 1, 1 নম্বর, যেমন যে 12,000 টাকা তার বাৎসরিক আয় হয়েছে, তার নাম এটা, তার ডেট অফ বার্থ এটা, এবং সে ছেলে সন্তান। ওকে, সে ডিসেবিলিটি এবং গভর্নমেন্ট থেকে এই টাকাটা পায়। এটা ইনকাম ডিটেলসের মধ্যে রয়েছে, এই যে ফার্ম এইডস এখানে। দেন আমি আপনাকে একটু জানি যে tax অ্যান্ড পেমেন্ট, দেখেন তার চাকরি থেকে আয় এটা, এ দেখেন income of minor or spouse, তার সন্তানদের, মাইনর সন্তানদের থেকে এই 11,000 টাকা এবছরে আয় হয়েছে। তার মোট আয় দেখাচ্ছে কি 2,62,432 টাকা, আর তার ট্যাক্স ফ্রি আয় হচ্ছে এটা। এখন দেখেন যে তার Gross tax before tax rebate, রিবেটের পূর্বে তার 12 টাকা কি tax, এটা ওই ব্যাংক কেটে নিছে টিডিএস হিসাবে ইন্টারেস্ট থেকে, তাই এটা এখানে দেখাচ্ছে। সে রিবেট পেয়েছে এত, তার অবশ্য দরকার নেই এটা। তো নিট আফটার tax এটাই দিতে হবে, এই 12 টাকাই দিতে হচ্ছে, ঠিক আছে। পেবল তার কি টোটাল অ্যামাউন্ট পেবল কি 12 টাকায় পে করতে হবে। আমি পূর্বে থেকে আপডেট tax আপডেটটা করে রেখেছিলাম সুবিধার ক্ষেত্রে, যাতে সময়টা না লস হয়। এই আপডেট করার ভিডিও আপনারা আমার অন্য ভিডিওতে দেখবেন, তার ওখানে আপনারা পাবেন tax আপডেট করা, সোর্স tax. এখানে দেখেন টোটাল পেমেন্ট কত, 12 টাকা, 12 টাকা টোটাল পে করতে হবে। তাই পেবল দেখেন 0, আমি পেমেন্ট করে আসছি, মানে আপডেট করে আসছি এই 12 টাকা। দেন প্রসিড টু অনলাইন দিলে কি সামনে চলে যাবে এবং ওখান থেকে পরের পেজ থেকেই সাবমিট করতে পারবেন। তাহলে ভিউয়ার, অবশ্যই এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাই যদি আপনাদের উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এবং যদি আরও কিছু ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন যে সম্পর্কে আপনারা ভিডিও পেতে চান। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।